এই দেখো সুমিয়ার খাবার খাওয়া হয়ে গেল, ভাত আজকে তাড়াতাড়ি খেয়ে নিল। দেখো জামা টামা ভিজিয়ে কি করেছে, দেখো, দেখেছো কি অবস্থা করেছে জামা ভিজিয়ে। তো আজকে রবিবার, আজকে শরীরটা সত্যি খুব খারাপ করছে, আজকে আর থেরাপিতে যেতে পারছি না, শরীর একদম চলছে না, খুব ক্লান্ত শরীর, কি করব। তো আজকে আর থেরাপিতে যাব না, সুমিয়াকে খাবারটা খাইয়ে দিলাম। আর আমার স্নানটা যে সকালেই করে নিয়েছি, শরীরটা ভালো লাগছে না বলে ওকে স্নান করাবো। এবার স্নান করিয়ে আমি দুটো খাবো, খেয়ে আজকে শোবো, আজকে আর কোনো কাজ করবো না, যে সত্যি শরীরটা খুব খারাপ করছে। আর কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, জানি না কালকের দিনটা শরীরটা কেমন যাবে, বুঝতে পারছি না। তো তাও চেষ্টা করব হচ্ছে যে ভালো থাকার, কিন্তু যদি শুয়ে পড়ি তো কিছু করার নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো। এরপরে সুমিয়াকে স্নানটা করিয়ে নিয়ে আসি, তারপরে সুমিয়াকে আরেকবার তোমাদের সাথে দেখিয়ে দেবো। দেখো সুমিয়াকে দেখেছো, সুমিয়া এখন ভাত খেলো। তোমার দাঁতটা একবার দেখিয়ে দাও বন্ধুদের, এখনো দাঁত ওঠেনি, দেখো, এই দেখো এখনো দাঁত ওঠেনি সুমিয়ার। কবে যে দাঁতটা উঠবে, কবে পড়েছে, এখনো উঠছে না সুমিয়ার দাঁতটা, দেখেছো? তো চলো দেখতে থাকো।
ভালো করে লিবা কিন্তু।
এই দেখো এরা ভিডিও শুট করছে আর আমি বসে বসে দেখছি যে ওরা কি করছে, ভালোই লাগছিল দেখতে ওদের।
ও আসলে আমার নিজের ছেলে নয়। আজ থেকে 15 বছর আগে ওর মা আর আমি এখানে বসে ভিক্ষা করতাম।
এরপরে আমি মেহেন্দি করতে বসে পড়েছি, কারণ কালকে সোমবার লাস্ট, তো জল ঢালবো, মেহেন্দি হাতে দিয়ে চুড়ি মেহেন্দি পরলে হাতটা বেশ ভালোই লাগে দেখতে, তো ভাবলাম যে মেহেন্দিটা পরেই নিই।
তাকো মা,
আর ওর বান্ধবী খুব সুন্দর মেহেন্দি পরায়, হাতটা খুব দেখতে ভালো লাগে মেহেন্দিটা পরার পরে।
তোমাদের যদি এত মানুষ লাগে।
দেখো একজনাকে মেহেন্দি পরাতে গিয়ে কতগুলো লাগছে মানুষ, দেখো। আরে এরা প্রফেশনাল না, ওই জন্যই পারছে না। আমি হলে
আরে মেহেন্দি পরানো আমাদের 20 বছরের অভিজ্ঞতা। You don't চাপ,
বাংলায় বলো অ করে।
আপনি চাপ নিবেন না।
দেখো তাও তো আরও হাত হয়নি, একটা হাতে দুটো, তাহলে আরও যদি আরেকটা হাতে পড়ি তাহলে এদের কি পরিস্থিতি হবে।
তুমি যে ডিজাইন চয়েস করেছো,
আরে ওরা তো প্রফেশনাল না, সেই জন্য বাচ্চা মানুষ, তাই কিছু আর বলছি না, থাক।
বললাম না মেহেন্দি পরানো আমাদের 20 বছরের অভিজ্ঞতা, কিন্তু বয়সটা অবশ্য বাড়ো।
তো এই দেখো এই হাতের মেহেন্দিটা দেওয়া হয়ে গেছে, আর মেহেন্দিটা দেওয়ার পরে হাতটা কত সুন্দর লাগছে। শ্রাবণ মাসও শেষ, মেহেন্দি পরার দিনটাও শেষ হয়ে গেল, তাই না?
কোন আঙ্গুল এটা? বড় আঙ্গুল দেখছো যে ওই পাশে মানে এটা
উঠে গেল।
তুই দিয়ে দিলি না, এদিকে তুই তুলছিস সেগুলো।
আমি দিয়ে দিলাম না তো কি হয়েছে, বান্ধবীরা তো আমার না।
তোর তো মনে হিংসার জন্য সব তুলে পরিষ্কার করে দিচ্ছি যাতে কালার না হয়।
ওহি তো দেখো
এই ডিজাইনটা ছিল ওই হাতে, তার জন্য এরকম মনে হচ্ছে।
কালার এর থেকে আর কি ভালো হবে বলো?
দেখো এই ডিজাইনটা, আর এই জন্য উল্টো হয়ে গেছে হাত
হ্যাঁ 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 হ্যাঁ,
এর থেকে কালার কি ভালো কালার হবে তুমি আমায় বলো তো?
ডিজাইনটা।
তো উঠাচ্ছিস কেন? যদি আরো বেশি কালার হয় না।
শুকিয়ে গেছে, কালার হবে না।
মেহেন্দি দেওয়া হয়ে গেল। তো এই আঙুলের এই মাথাগুলো ফাঁকা আছে। মেয়ে বলল, মা আমি একটু পরে তোমাকে মাথার মেহেন্দিগুলো দিয়ে দিচ্ছি, তুমি একদম লাগাবে না। তো সেই জন্য এই দেখো আঙুলের এইগুলো ফাঁকা আছে, আর এইদিকে দেখো মেহেন্দি দেওয়া হয়ে গেছে। দেখেছো কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করো, বলো সবাই। কেন করলাম আজকে মেহেন্দি সেটাও বলছি, কারণ তো কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার শেষ হয়ে যাচ্ছে। তো প্রথম যখন সোমবারে শুরু করেছিলাম মেহেন্দি দেওয়া, একদম প্রথম সোমবার, তো তারপরে আর দেওয়া হয়নি। তো মেহেন্দি উঠে গেছে, তো ভাবলাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারটাও দিয়ে দিই, এটা এবার কেন বাকি রাখবো। তো মেহেন্দি দেওয়াও শেষ হয়ে যাচ্ছে আর শ্রাবণ মাসের সোমবারটাও শেষ হয়ে যাচ্ছে।
যেটুকুনি ফাঁকা ছিল সেইটুকুনি ও করে দিল। তোমাদেরকে তো আগেই বললাম যে আঙুলের এই মাথাগুলো ফাঁকা আছে, ও আসবে এসে মেহেন্দিটা লাগিয়ে দেবে। তো এই দেখো, দেখেছো পুরো আঙুলে ভর্তি করে লাগিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এবার দেখো মেহেন্দি লাগানোর পর আকাজ করছে, দেখো এই দেখো, বসে বসে সময় কাটানো আর কিছুই না। এই মেহেন্দিগুলো বসে বসে খুঁটে খুঁটে তুলছে। আমি হাত ধুতে যাব, না ধুয়ে ও এখন এগুলো তুলবে। দেখো কেমনভাবে তুলছে টেনে টেনে, দেখো দেখো। তোমাদের কি দরকার আছে বলো, ওর এখন কাজ নেই। তো চলো দেখতে থাকো।
মেহেন্দিটা এতক্ষণ খুঁটে খুঁটে তুলে এখন লেবু লাগাচ্ছে, দেখো, ঠিক আছে? আরও নাকি বেশি লাল হবে, এর থেকে আর কি লাল করতে চাই আমি জানি না, কিন্তু মেহেন্দিটা খুব সুন্দর দিয়েছে। অনন্যা দেয়নি, আমার মেয়ে দেয়নি, মেয়ের বান্ধবী দিয়েছে, তাই তো? হ্যাঁ, তুই দিয়েছিস? যাই হোক, সত্যি কথাটা বললো, ঢপ দেয়নি। দেখো বলেছি বলে কেমন তাকাচ্ছে, ঢপ দেওয়ার কথা বলেছি বলে। তো ধুয়ে নিয়ে তারপরে তোমাদেরকে মেহেন্দিটা দেখাবো। দুই হাতে দিয়েছি, এখান থেকে তো এখনই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মেহেন্দিটা। সত্যি ও খুব ভালো মেহেন্দি দেয়। এই দেখো খুব ভালো লাগছে দেখতে মেহেন্দিটা।
লেবুটা দিলাম, উঠে যাবে তাড়াতাড়ি। আবার
ঠিক আছে, কেমন হিংসা, বলছি লেবুটা তাড়াতাড়ি, লেবুটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি উঠে যাবে সেই জন্য।
আমিও কালকে পরবো।
তো কালকে ও মেহেন্দি পরবে, তোমাদের নিমন্ত্রণ থাকলো, কালকে তোমাদেরকে দেখাবে কেমন মেহেন্দি দিল। এরপরে দেখো পঞ্চামৃত বানানো হচ্ছে, আজকে বাবার মাথায় ঢালবে বলে। তো দুধ তো পাওয়া যায়নি, কি করব, আমুল দুধটাই গুলছে ও। এরপরে এই দেখো বাবার মাথায় জলটা ঢেলে দিচ্ছে, পঞ্চামৃত আর কি। তো স্কুলে যাবে, এই যে ড্রেস একদম পরে রেডি হয়ে নিয়েছে। আজকেই ওর লাস্ট পরীক্ষা, আর আজকেও শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই দেখো সুন্দরভাবে ঝটপট করে পুজো দিয়ে নিল।
বেশ ভালোই লাগছে দেখতে। দেখো নীলকণ্ঠ, তারপরে ধুতরা ফুল, আকন্দ ফুল সব রকম দিয়েছে। আর এই যে তিন গোপাল এখানে বসে আছে, তিন গোপালকেও পুজো দেওয়া হয়েছে। আর এরপরে দেখো সুমিয়াও জল ঢালছে বাবা ভোলানাথের মাথায় আজকে। তো কেমন সেজেছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আগে দেখে নাও বাবা ভোলানাথকে কেমন পুজো দেওয়া হলো। তো দেখো কত সুন্দর লাগছে, ফুল দিয়ে একদম বাবা ভোলানাথ ঢাকা আছে। পাঁচটা ফল, পাঁচটা দিইনি, তিনটে ফল দিয়েছি। আর এই তো এইভাবেই পুজো দেওয়া হয়েছে। আর এদিকে
দেখো সুমিয়া আজকে চুলে ক্লিপ দিয়েছে। সবাই চুল মানে এদিক থেকে ওদিক থেকে টেনে টেনে চুল বাঁধে, তো আজকে সুমিয়াও দেখো চুল বেঁধেছে। মাথার চুল একবার এদিক থেকে টেনে নিয়েছে, একবার এদিক থেকে টেনে নিয়েছে, দিয়ে চুলটা বেঁধেছে। দেখেছো কত সুন্দর লাগছে। কেন বলো তো, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার না, তো আজকে সুমিয়াকে পুজো দিতে হবে। আর সুমিয়া কেমন সেজেছে চলো তোমাদেরকে একবার দেখাই।
সুমিয়া রেডি হয়ে গেছে। এই দেখো সুমিয়া সেজে নিয়েছে, দেখো সবুজ টিপ পরেছে, লিপস্টিক পরেছে, সবুজ রঙের জামা পরেছে। তো সুমিয়াকে কেমন
মা তোমার মুখটা দেখাও মা।
তো এই দেখো এই লাইটটা আজকেই দিয়ে গেল। আর লাইটটা অনেক দিন থেকেই নেবে বলছিল। আর এই দেখো এটা হচ্ছে চার্জে দেওয়ার জন্য এখানে তার ছিল। আর লাইটটা বেশ সুন্দর, গ্যাস জ্বালানো যাবে, মোমবাতিও জ্বালানো যাবে।
এই দেখো সেই লাইটটা এখন আমি তোমাদেরকে একবার জ্বালিয়ে দেখাবো। আর বাদবাকি তো তোমাদেরকে বলেই দিয়েছি আগে যে কিভাবে কি। আর এই দেখো সেই সুইচটা, এই যে এই সুইচটাকে একটু ওপরের দিকে অন করে দেবে, তারপরে দেখো লাইটটা জ্বলবে। তারপরে এই সুইচটাকে চাপ দিলে এই দেখো আগুনের মতো বেরোবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো আগুন জ্বলছে। তো গ্যাসটা একবার জ্বালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই দেখো গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি, এই দেখো ধরে গেল, দেখেছো? ভালোই হলো। আর এবার আমি ভাতটা বসিয়ে দেব।
লাইটটা তোমরা যেদিকে খুশি বেঁকাতে পারো, যদি এদিকে ঘোরাতে চাও এই দেখো ঘুরে যাবে, যদি এদিকে সোজা করো সেটাও হবে, এদিকে বেঁকালে যেদিকে তোমরা গ্যাস জ্বালাতে পারবে, মোমবাতি জ্বালাতে পারবে, সব কিছুই করতে পারবে। আর এটা কারেন্টের তো চার্জে দেওয়া, তো খুবই ভালো জিনিস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিনে নিতে পারো। আর এই দেখো এটা সুইচ টুইচ সবই আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখেছো? আর জ্বালানোর সময় তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লাগে নিয়ে নিও। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো গ্যাস তো জ্বালিয়েই ফেললাম। তো এরপরে আমার মেয়ে লুচি ভাজছে, দেখো এটাই হচ্ছে রাত্রিবেলা খাওয়া হবে, কারণ আজকে সোমবার, ওরা লুচি খাবে আর আমি তো সাবু খাই, আমি তো আজকে আর কিছু খাই না, ময়দার কোনো জিনিসই খাই না, সাবু ফল সব কিছু মিশিয়ে একসঙ্গে করে খাই। তো এই দেখো আমার মেয়ে লুচি ভাজছে, লুচিগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে আর বড় বড় হচ্ছে, সবগুলো ফুলছে। ও খুব সুন্দর লুচি বানাতে পারে, আমি শুধু ঠিক মতো বানাতে পারলাম না, ওর কাছ থেকে আমাকে লুচি ভাজাটা শিখতে হবে।
এই দেখো আরেকজনা ভাত খাইয়ে দিলাম ঘুমাবে বলে, দেখো ভাত খেয়ে হজম করে ফেলেছে, ঘুম আর আসছে না। দেখো কত চেষ্টা করছে ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আসছে না। কেন বলো তো? কারণ ওর দিদি এখন লুচি ভাজছে না, ও এখন লুচি খাবে মনে হচ্ছে, সেই জন্য ও ঘুমাচ্ছে না। দেখেছো কেমন তাকিয়ে আছে? দেখো রাত্রিরে ঘুম নেই, রাত হয়ে যাচ্ছে তাও চোখে ঘুম নেই। দেখো দেখো একেবারে ডাকাত হয়েছে, ডাকাত। তার মানে ওকে আর একবার কিছু একটু খাওয়াতে হবে, তারপরে ঘুমাবে। তো চলো ওকে দেখি, ঘুমালে ভালো, নাহলে আবার খাবার খাওয়াতে হবে রাত্রিবেলা উঠে, আর কি করব।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো এই দেখো অনেকগুলোই ভেজে ফেলেছে, এখন এইগুলো খাওয়া হবে। তো পরের ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। টাটা সবাইকে।